সুরা মুলকের প্রথমাংশে আমরা বুঝতে পেরেছি যে সৃষ্টিজগতে যা কিছু আছে সমস্ত কিছু সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে আছে। আয়াত ছয় থেকে বারোতে যে বার্তাটি পাওয়া যায় তা এক কথায় এভাবে প্রকাশ করা যায় যে পরকালের অস্তিত্ব অনস্বীকার্য।
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
আর যারা তাদের রবকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি, কতই না নিকৃষ্ট সে গন্তব্য। যে অবিশ্বাসী জিনদের জন্য রয়েছে সাঈরের আযাব, যা এক বিশেষ ধরনের আগুন। কিন্তু আযাব শুধুমাত্র জিনদের জন্যই নয়। এখানে আল্লাহ তাআলা বলছেন
ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম,
অর্থাৎ যেই তার রবকে অবিশ্বাস করে না কেন তার জন্যই রয়েছে
আযাবু জাহান্নাম,
জাহান্নামের আযাব। এবং এখানে জাহান্নামকে অবিশ্বাসীদের মসির বলা হয়েছে, যা এখানে গন্তব্য অর্থে ব্যবহৃত হয়েছে এবং মসির শব্দে স্থায়িত্বের একটি অর্থও পাওয়া যায়। অতএব কেউ যদি ভাবে আমরা অপরাধ করার পর কিছুদিন জাহান্নামের শাস্তি পেলেও অসুবিধা নেই, এরপর তো জান্নাতে চলেই যাব, এমনটা ভাবা নেহায়েত বোকামি ছাড়া কিছুই নয়। জাহান্নাম সাময়িক কোনো গন্তব্য নয়, এটা হলো মসির। অবিশ্বাসীদের জন্য এ হল চিরকালের প্রত্যাবর্তন স্থল। এবং আল্লাহ একে বলেছেন বিসাল মসির। বিস অর্থাৎ নিকৃষ্ট, জঘন্য, ভয়াবহ। দুনিয়ার জীবনের অল্প কিছু বালা মুসিবত সহ্য না করতে পারা মানুষ কল্পনাও করতে পারবে না জাহান্নাম কতটা ভয়াবহ একটা গন্তব্য। দ্বিতীয় আয়াতে বলা হয়েছিল তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্য তোমাদের মধ্যে কারা আমলের দিক থেকে শ্রেষ্ঠ। ওয়াহুয়াল আজিজুল গফুর, এবং তিনি মহাসম্মানিত এবং সবচেয়ে ক্ষমাশীল। এবং যারা সবচেয়ে সুন্দর আমল করবে তারা তার ক্ষমার আওতায় আসবে, কিন্তু যারা নিকৃষ্ট কাজ করবে এবং স্বয়ং আল্লাহকে অবিশ্বাস করবে তাহলে আল আজিজের ইজ্জাহ দাবি করে, তার অসীম মর্যাদা দাবি করে যে তাদের পরিণতিও তাদের কর্মের ন্যায় নিকৃষ্ট হবে। সাত নম্বরে আল্লাহ তাআলা বলেন,
ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর,
যখন তাদেরকে সেখানে নিক্ষেপ করা হবে তখন তারা জাহান্নামের গর্জন শুনবে আর সেটি ফুসফুসের মতো উত্তাল হবে। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের এক ভয়ানক দৃশ্যের বিবরণ দিচ্ছেন। যখন কুফফারদের জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন তারা এর গর্জন শুনবে, একটি ভয়াবহ শব্দ যা তাদেরকে মুহূর্তেই আতঙ্কিত করে তুলবে। এই গর্জনকে আল্লাহ তাআলা শাহিক শব্দ দিয়ে বর্ণনা করেছেন, যার অর্থ হল বিকট শব্দে শ্বাস নেয়া বা দীর্ঘশ্বাস ফেলা।
কোনো ব্যক্তির যখন ফুসফুসে কোনো রোগ হয় এবং তার শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, তখন তার প্রতিটি নিঃশ্বাসের সাথে একটি অস্বস্তিকর শব্দ হয়। শাহিক এমন একটি শব্দকেই ইঙ্গিত করে। এ এক বিভীষিকাময় পরিস্থিতি যখন জাহান্নামে নিক্ষিপ্ত বান্দারা চিৎকার করে আর্তনাদ করবে, আর সেই সাথে স্বয়ং জাহান্নাম নিজেই উত্তপ্ত হয়ে টকবগ করতে করতে বিকট শব্দে ফুঁসে উঠবে।
تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير.
ক্রোধে আক্রোশে জাহান্নাম ফেটে পড়ার উপক্রম হবে। যখনই কোনো দলকে তাতে নিক্ষেপ করা হবে, তখন তার রক্ষীরা তাদেরকে জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? আল্লাহু আকবার, আল্লাহুল মুস্তাআন। এই পরিস্থিতিতে আমরা অন্য কাউকে কল্পনা না করে একবার নিজেদের কল্পনা করি। কি হবে আমাদের যদি আমাদের কোনো আমলই কবুল না হয়? কি হবে আমাদের যদি আল্লাহ আমাদের ক্ষমা না করেন? কি উত্তর দেব আমরা যদি আমাদের গুনাহের পাহাড় আল্লাহ মুছে না দেন আর আমাদের এক একটি পাপ কাজের জন্য জাহান্নামের রক্ষীরা প্রশ্ন করতে থাকে, আলাম ইয়াতিকুম নাযীর, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? কি জবাব দেব আমরা যখন আমাদের কাছে কেবলমাত্র সতর্ককারী এসেছিলেন তাই না, বরং মানব ইতিহাসের শ্রেষ্ঠ সৃষ্টি এসেছিলেন হেদায়েতের বাণী নিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম আল আলুসি জাহান্নামের রক্ষীদের এই প্রশ্ন প্রসঙ্গে বলেন, এই প্রশ্নটা এক প্রকার মানসিক শাস্তি হবে, কারণ তখন এ ব্যাপারে আর কোনো সন্দেহ থাকবে না যে অবশ্যই আমাদের কাছে নবী রসুলেরা এসেছিলেন, কিন্তু আমরা তাদের অস্বীকার করেছি। আরেকটি বিষয় লক্ষ্য করে দেখব যে এখানে বলা হয়েছে কুল্লামা উলকিয়া ফিহা ফৌজ, যখনই সেখানে কোনো ফৌজকে অর্থাৎ কোনো দলকে নিক্ষেপ করা হবে। এ থেকে বোঝা যায় অবিশ্বাসীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে দলে দলে। এ কারণে দুনিয়ার জীবনে আমাদের সঠিক সঙ্গী বাছাই করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবু দাউদে বর্ণিত হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রাজুলু আলা দীনি খলিলিহি ফালইয়ানযুর আহাদুকুম মান ইউখালিল। মানুষ তার বন্ধুর দ্বীনের অনুসারী হয়, কাজেই তোমাদের প্রত্যেকেই যেন লক্ষ্য করে সে কার সঙ্গে বন্ধুত্ব করছে।
قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير.
তারা বলবে, হ্যাঁ, অবশ্যই একজন সতর্ককারী আমাদের কাছে এসেছিল, কিন্তু আমরা তাকে মিথ্যাবাদী বলেছিলাম এবং বলেছিলাম আল্লাহ কিছুই অবতীর্ণ করেননি, তোমরা তো শুধু মহাপথভ্রষ্টতায় রয়েছ।
এই আয়াতে জাহান্নামের প্রহরীদের প্রশ্নের উত্তরে কুফফাররা তাদের অপরাধ স্বীকার করবে। তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারী এসেছিল, কিন্তু আমরা তাকে অস্বীকার করেছি, বরং আমরা উল্টো তাদেরকেই পথভ্রষ্ট বলেছি। আবার কিছু মুফাসসিরগণদের মতে শেষ কথাটা অর্থাৎ ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর আসলে জাহান্নামের রক্ষী ফেরেশতাদেরই প্রতিক্রিয়া। তারাই অবিশ্বাসীদের স্বীকারোক্তি শুনে বলবে, তোমরা তো সুস্পষ্টভাবে পথভ্রষ্ট। এবং এটাই হল পরিপূর্ণ পরাজয়। এক মুহূর্তের জন্য ভেবে দেখুন, দুনিয়ার জীবনে প্রতিটি মানুষ মনে করে তার মধ্যে কিছু ভালো গুণ আছে। যে অপরাধ করে এবং নিজের অপরাধ স্বীকার করেও নেয়, সেও মনে করে যে কোনো না কোনো কারণে বা কোনো পরিস্থিতির কবলে পড়ে সে ভুল কাজ করে ফেলেছে, কিন্তু সে নিজেকে মৌলিকভাবে একজন খারাপ মানুষ মনে করে না। কিন্তু জাহান্নামের অগ্নিগর্ভে নিপতিত হওয়া ব্যক্তির স্বীকারোক্তি স্পষ্টতই ইঙ্গিত করে যে সে সম্পূর্ণরূপে একজন অন্যায়কারী, অহংকারী, মিথ্যাবাদী। এক মুহূর্তের জন্য ভেবে দেখুন, এর চাইতে ভয়াবহ পরিণতি আর কি হতে পারে যে নিজের মধ্যে সামান্যতম কল্যাণ রয়েছে এমনটা ভাবার সুযোগও আর নেই।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
আর তারা বলবে, যদি আমরা শুনতাম অথবা বিবেক বুদ্ধি প্রয়োগ করতাম তাহলে আমরা জাহান্নামবাসী হতাম না। এই আয়াতে অবিশ্বাসীদের অনুশোচনার কথা আরও পরিষ্কারভাবে ফুটে ওঠে। অনুশোচনা তওবার জন্য আবশ্যক, কিন্তু মৃত্যুর পর তওবার রাস্তা বন্ধ। তখন অনুশোচনা কেবলই অনুশোচনা, তার মধ্যে আত্মশুদ্ধি অথবা তওবার আর কোনো সুযোগ থাকবে না। এই আয়াতে দুটি মূল শব্দ রয়েছে, নাসমা এবং নাআকিল, শোনা এবং আকল ব্যবহার করা। অর্থাৎ এই দুটি কাজ করতে ব্যর্থ হওয়াই হবে জাহান্নামীদের সবচেয়ে বড় আফসোস। অতএব বিশ্বাসীদের কর্তব্য হল তার রবের বাণী মন দিয়ে শোনা এবং তাদের বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে তা বোঝার চেষ্টা করা। আমরা মনে করতে পারি যে এখানে তো অবিশ্বাসীদের কথা বলা হচ্ছে, আমরা তো আল্লাহকে বিশ্বাস করি, একটু আধটু নামাজ কালাম পড়ি, রমজান মাসে রোজা রাখি, কিন্তু একবার নিজেদের প্রশ্ন করে দেখি আল্লাহর বাণীর সাথে আমাদের সম্পর্ক কেমন। আধুনিক যুগে সময়ের বরকত এতটাই কমে গিয়েছে যে কাজকর্ম করে কোনো কিছুর জন্যেই যেন সময় নেই। আমরা দিনে কতটা সময় ব্যয় করি পবিত্র কোরআনের বাণী শোনার পেছনে এবং তা আমাদের আকল দিয়ে বোঝার পেছনে। যদি আমরা এতে পর্যাপ্ত পরিমাণ সময় না দিই, আমরা কি সত্যিই দাবি করতে পারব যে পরকালে আমাদেরকে একই ধরনের আফসোস করতে হবে না?
فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير.
অতঃপর তারা তাদের পাপ স্বীকার করবে, অতএব দূর হোক জাহান্নামের অধিবাসীরা।
এখানে ফাতারাফু শব্দটিকে স্বীকার করা অর্থে ব্যবহার করা হয়েছে এবং এর মৌলিক ফর্ম হল ই'তারাফা, যার অর্থ কোনো কিছু জানা, চেনা বা চিহ্নিত করা। অর্থাৎ এখানে অবিশ্বাসীরা সেই পাপের কথা স্বীকার করবে যে পাপ করা অবস্থায় তাদের মনের গভীরে তারা জানত যে তারা যা করছে তা অন্যায়। তারা সত্যকে চিহ্নিত করতে সক্ষম হয়েছিল, কিন্তু দম্ভের কারণে তা মানতে নারাজ ছিল। এবং এরপর বলা হচ্ছে
فسحقا لأصحاب السعير.
এখানে সুহকা শব্দটির অর্থ দূর হোক, অর্থাৎ তাদেরকে তাদের রব থেকে দূরে ঠেলে দেওয়া হবে, তার অনুগ্রহ থেকে দূরে সরিয়ে দেওয়া হবে। যে তার রবকে পেল না, সে আসলে কি পেল? পরকালের এই অনস্বীকার্য বাস্তবতার অন্য প্রান্তে থাকবে বিশ্বাসীরা, যাদের ব্যাপারে পরের আয়াতেই আল্লাহ তাআলা বলেন,
إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير.
নিশ্চয়ই যারা তাদের রবকে না দেখেই ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। হ্যাঁ, এই বান্দারা দুনিয়ার জীবনে তাদের রবকে দেখেনি, কিন্তু তারা তাদের রবের সুস্পষ্ট বাণী শুনেছে, তাদের আকল দিয়ে তা বোঝার চেষ্টা করেছে এবং সরল মনে তা গ্রহণ করেছে। যে কাজগুলো অবিশ্বাসীরা করতে ব্যর্থ হয়েছিল এবং যে কাজগুলো না করতে পারায় তারা আফসোস করে বলবে, লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। বিশ্বাসীদের ঈমানের বিনিময়ে তাদের জন্য আল্লাহ দুটি পুরস্কার উল্লেখ করেছেন। এক, তাদের ভুল ত্রুটির জন্য রয়েছে মাগফিরাত, আর দুই, তাদের ভালো কাজগুলোর বিনিময়ে থাকছে আজরুন কবির, মহাপুরস্কার। এই আয়াতগুলোতে আমরা পরকাল সম্পর্কে এমন নিখুঁত এবং গভীর বর্ণনা পাই যে এরপরে পরকালের অস্তিত্ব সম্পর্কে কোনরূপ সন্দেহের অবকাশ থাকে না। সূরার শুরুতেই আল্লাহ সৃষ্টি জগতের উপর তাঁর সম্পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠার বর্ণনা দিয়ে আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য স্পষ্ট করে দিয়েছেন। এরপর পরকালের জীবনের বিশদ বিবরণ দিয়ে তিনি আমাদের জানিয়ে দিয়েছেন আমাদের কর্মফলই আমাদের চূড়ান্ত গন্তব্য নির্ধারণ করবে।